কাকার সাথে মাছ ধরতে গিয়ে জলে তলিয়ে গেল এক যুবক, সন্ধানে নামানো হলো ডুবুরি। ঘটনাটি ঘটে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার গোপীগঞ্জের উত্তরবাড় এলাকার চাঁইপাড় তেঁতুলতলায়। দুপুর নাগাদ ওই এলাকার আরিট গ্রামের বাসিন্দা সুকুমার মালের সঙ্গে মাছ ধরতে গিয়েছিলেন পাশের বাড়ির ভাইপো উত্তম নায়েক, বয়স আঠেরো। মাছ ধরার কিছু পর উত্তমের খোঁজ মেলেনি। স্থানীয় সূত্রে খবর, এই খালের উপরেই ছিল পারাপারের জন্য অস্থায়ী কালভার্ট। হয়তো জলের স্রোতে কালভার্টের মধ্যে আটকে গিয়েছে উত্তম। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দাসপুর থানার O C, C I Ghatal, D M G group সহ পুলিশ কর্মীরা। পুলিশের উদ্যোগে ডুবুরি নামিয়ে শুরু হয়েছে তল্লাশি।
হ্যাঁ।
এই পিঙ্কি, ওই।
ভাই, ঠিক আছে, আমার নিজেরই ভাই।
হুম। কি নাম তোমার ভাইয়ের?
আমার ভাইয়ের নাম হচ্ছে উত্তম নায়ক, নিজের ভাই।
তোমার নাম কি?
আমার নাম হচ্ছে খোকন নায়ক।
খোকন নায়ক। কি শুনলে?
হ্যাঁ,
কি কি ঘটনাটা কি ঘটেছে শুনলে এসে?
ঘটনাটা শুনলাম কি, জাল ফেলে দেশে তোমার ডুবে গেছে।
হুম।
এবার কথাই আছে, কোনো কোনো ঠিকানা কোনো কোনো খুঁজে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে?
খুঁজে পাওয়া যাচ্ছে নি। বাড়ি কে আছে তোমার বাড়িতে?
হ্যাঁ,
আর কে কে আছে?
বাড়িতে বলতে গেলে আমার মা আছে আর আমরা দু ভাই আছি।
বাবা?
বাবা মারা গেছে।
বাবা মারা গেছে, তাই তো? ওর পর বিয়ে টিয়ে হয়েছিল আপ- তোমার ভাই?
হ্যাঁ হ্যাঁ, বিয়ের মানে পরিস্থিতি করে ওখানে সবকিছু হয়ে গেছিলো, কিন্তু ওই বিয়ে দেওয়ার জন্য মানে দুদিন পরে বিয়ে হতো, বাস তারপরে ওর এই এই মানে পরিস্থিতিটা এইটা হয়ে গেছে, ঠিক আছে।
এরকম। তোমার নাম কি?
আমার নাম হচ্ছে খোকন নায়ক।
কি শুনলেন?
বিষয় কি শুনলাম, কিছুদিন মানে কিছুক্ষণ আগে দে- শুনলাম যে একটা গোপীগঞ্জের একটা ছেলে মাছ ধরতে এসে ওই চোখের মধ্যে
হুম হুম হুম
ডুবে গেছে। মানে এমনি এমনি পারাপার করেছিল, ইয়ার কি ছিল আর যাই হোক, তো পারাপার করেছিল, ফিরে এসছে, দ্বিতীয়বারে যে ঢুকেছে আর বেরোয় না, সেটা আমি শুনলাম।
হুম।
এখন আহ, আপাতত দেখলাম উম, পুলিশ প্রশাসন আছে, ডুবুরি আসার কথা, ও কোথা আছে, কি অবস্থায় আছে এখনো কেউ জানা যায় না।
আর এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম তেঁতুলতলা, উত্তরবাড় তেঁতুলতলা।
তেঁতুলতলা, উত্তরবাড়। এটা চাইপাট তেঁতুলতলা বলা যায় নাকি?
না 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 না, উত্তরবাড়।
তাহলে উত্তরবাড় তেঁতুলতলা, দাসপুরের
হুম, দাসপুরে, গোপীগঞ্জ, গোপীগঞ্জ লোকেশন এটা একটা, হ্যাঁ, গোপীগঞ্জ তেঁতুলতলা।
গোপীগঞ্জ তেঁতুলতলা। আপনার নাম?
আমার নাম শেখ করিম ওরফে পিঙ্কি।
আজকে কাকা ভাইপো দুজনে আহ, মাছ ধরতে এসেছিল। মাছ ধরতে এসে ভাইপো ওই জাল আট যে জালটা আটকে গিয়েছিল, একটা জাল আটকে গিয়েছিল এই জল নিকাশি হিম পাইপের ভেতরে। তো ভাইপো নাকি সেইটাকে আহ, হচ্ছে যে গিয়ে আহ, ঠিক করতে যায়। তো আটকে সেইটা ছাড়াতে গিয়ে, জালটা ছাড়াতে গিয়েই ও ডুবে জলের নিচে গিয়েছে। ওইখানেই সম্ভবত ও যে ডুবেছে আর কি, তারপরে আর ফিরে আসে। তো সেই কারণেই মানে অনেক খোঁজাখুঁজি করা হয়েছে, তার পরিপ্রেক্ষিতে তাকে এখনো পর্যন্ত পাওয়া যায়নি বটে। আমাদের দাসপুর থানার পুলিশ আহ, বড়বাবু সহ আমাদের সিআই সাহেবও আছেন, সব আরো অন্যান্য আধিকারিকরা আছেন, ওনারা আছেন। আমাদের ডিএমজি ডব্লিউবিপি পশ্চিম মেদিনীপুর থেকেও আমাদের টিম এসেছেন, ওনারাও এই বোটে করে, স্পিড বোটে করে ওনারাও হচ্ছে উম, ডুবুরি সহ রেডি হয়েছে। এখন প্রস্তুতি চলছে ডেড বডি খোঁজার আর কি। তো সেই বিষয়ে আমরা সবাই এখানে এসেছি, এলাকার মানুষজন সবাই উৎসুকভাবে এসেছেন এইখানে যে বডিটা যাতে তাড়াতাড়ি হচ্ছে রিকভারি করা যায়। ঠিক আছে।